তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতে সপ্তাহের একদম শেষ মুহূর্তে দাঁড়িয়ে আজকের এই ভিডিওটির মাধ্যমে একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আমরা আলোচনা করব। অলরেডি আপনারা লাস্ট কয়েকটি ভিডিও দেখে নিয়েছেন, যেখানে কিন্তু আমরা বিভিন্ন ধরনের সুখবর মূলত আপনাদেরকে প্রোভাইড করেছি এবং প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াকে কেন্দ্র করে বিভিন্ন ধরনের নতুন আপডেট কিন্তু আপনাদেরকে দিয়েছি। সব ধরনের আপডেট দেখার পর আপনারা কিন্তু অনেকেই আমাদেরকে কমেন্ট করে বারবার জানতে চেয়েছেন যে সব কিছু নিয়োগ জট কাটিয়ে আমাদের ফাইনাল জয়েনিং পেতে আর ঠিক কতদিন সময় লাগবে। একাধিক চাকরিপ্রার্থীর পক্ষ থেকে এই প্রশ্নটা এসেছে আমাদের কাছে, কমেন্ট আকারে প্রশ্নগুলো এসেছে, মেসেজও করেছেন অনেকে, অনেকে মেলও কিন্তু করেছেন। তো সেই কারণে আজকের এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে বর্তমান সিচুয়েশন অনুযায়ী আপনাদেরকে একটি গুরুত্বপূর্ণ তথ্য প্রোভাইড করার চেষ্টা করছি। দেখুন, যেহেতু এটি একটি অফিসিয়াল প্রসিডিওর, তাই আগে থেকে আমাদের পক্ষে কিছু বলা সম্ভব নয় যে ঠিক কতদিন টাইম লাগতে পারে, এটা আগে থেকে বলা সম্ভব নয় এবং এটা আগে থেকে বলা উচিতও নয়। তো সেটা নিয়ে আমরা আলোচনা করছি না। আলোচনা করছি যে বিষয়টা নিয়ে, সেটা হচ্ছে যে আপনাদের কিন্তু ইতিমধ্যে একটি নতুন অফিসিয়াল ইনফরমেশন সামাজিক গণমাধ্যম সূত্রে উঠে এসেছে, যেটা ইতিপূর্বের একটি ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম, যেখানে কিন্তু উল্লেখ করা ছিল যে আপাতত কিন্তু 2025 শিক্ষাবর্ষে নতুন করে নিয়োগের যে প্রসিডিওর রয়েছে সেটা কমপ্লিট না করতে পারার কারণে যতদিন পর্যন্ত স্থায়ী শিক্ষক নিয়োগ করা সম্ভব হচ্ছে না ততদিন পর্যন্ত কিন্তু ফ্রেন্ডস আপনাদের জন্য অফিসিয়ালিভাবে কিন্তু যে গেস্ট টিচার রয়েছে সেই গেস্ট টিচার নিয়োগের কাজ শুরু করবে বর্তমান সরকার। এই রকমের একটি অফিসিয়াল নোটিফিকেশান ভাইরাল হয়েছিল সামাজিক গণমাধ্যমে। সামাজিক সোর্স থেকে সেই ইনফরমেশনটা উঠে এসেছিলো, সেখানে পরিষ্কারভাবে কিন্তু উল্লেখ করা ছিল যে দীর্ঘ 6 মাস অথবা যতদিন পর্যন্ত আপনাদের স্থায়ী শিক্ষক নিয়োগ করা সম্ভব হচ্ছে না স্কুলগুলিতে, ততদিন পর্যন্ত কিন্তু এই গেস্ট টিচার দিয়ে শিক্ষকতা কিন্তু করাতে চাইছে রাজ্য সরকার। গেস্ট টিচারদের যে বয়স সেটা কিন্তু 60 ঊর্ধ্ব, 60 থেকে 64 বছরের মধ্যে কিন্তু বয়স রয়েছে। বিষয়টা আপনাদেরকে কিন্তু জানিয়েছিলাম ইতিপূর্বে। অর্থাৎ এক্সপিরিয়েন্স যে সকল চাকরি প্রার্থী রয়েছেন, যারা অলরেডি কিন্তু কর্মরত অবস্থায় ছিলেন, যারা রিটায়ার্ড পারসন, তাদেরই কিন্তু এই নিয়োগগুলো দেওয়া হবে। সে বিষয়টা আপনাদেরকে ইতিপূর্বে জানিয়েছি। তো সেক্ষেত্রে বুঝতেই পারছেন যে 2025 শিক্ষাবর্ষ এখনও বেশ কিছুটা দেরি রয়েছে। তবে 2025 শিক্ষাবর্ষে যাতে কোনো ধরনের শিক্ষকের অভাব না থাকে সেই কারণে কিন্তু এই গেস্ট টিচার নিয়োগের যে সিদ্ধান্ত সেটা কিন্তু রাজ্য সরকার গ্রহণ করেছে। তো সেক্ষেত্রে অবশ্যই কিন্তু বুঝতেই পারছেন তাহলে কিন্তু এই 2025 শিক্ষাবর্ষের শুরু পর্যন্ত, অর্থাৎ এখনও মোটামুটি 6 মাসের অধিক সময় যেটা রয়েছে, সেই সময়ের মধ্যে কোনোভাবেই ফাইনাল জয়েনিং কিন্তু পাবে না কোনো শিক্ষক নিয়োগ প্রক্রিয়া। অর্থাৎ সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া বা প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার পেন্ডিং যে রিক্রুটমেন্টগুলো, সেগুলো কিন্তু এই 6 মাসের মধ্যে কিন্তু কোনোভাবেই ফাইনাল জয়েনিং কমপ্লিট করতে পারবে না। এরকমই কিন্তু ফ্রেন্ডস একটা ইঙ্গিত কিন্তু উঠে আসছে এই নোটিফিকেশানটা দেখে বা এই সিদ্ধান্তটা থেকে। তো আশা করি বুঝতেই পারছেন। তাহলে মোটামুটিভাবে অ্যাকুরেট কোনো টাইমলাইন আপনাদেরকে না দিতে পারলেও অফিসিয়ালিভাবে যে সিদ্ধান্ত বর্তমানে গ্রহণ করা রয়েছে বর্তমান সরকারের পক্ষ থেকে, সেটার উপর নজর রাখলে আমরা বুঝতেই পারছি এখনও 6 মাসেরও অধিক সময় আপনাদের ওয়েট করতে হবে ফাইনাল জয়েনিং পেতে গেলে। কেননা বর্তমানে কিন্তু ফাইনাল জয়েনিং দেওয়া সম্ভব হচ্ছে না বলেই এই গেস্ট টিচার নিয়োগের সিদ্ধান্ত কিন্তু গ্রহণ করা হয়েছে রাজ্য সরকারের পক্ষ থেকে। তো সেক্ষেত্রে গেস্ট টিচার নিয়োগ যখন করানো হবে সেখানে বলা হয়েছে 6 মাস তো মিনিমাম, তার ওপরেও যতদিন না পর্যন্ত আপনাদের জন্য ফাইনাল যে একদম পার্মানেন্ট যে শিক্ষক রয়েছে সেই শিক্ষক নিয়োগ করা সম্ভব হচ্ছে, ততদিন পর্যন্ত কিন্তু ফ্রেন্ডস আপনাদের জন্য এই গেস্ট টিচার দিয়ে কিন্তু শিক্ষকতা করানো হবে। তো সেক্ষেত্রে বুঝতেই পারছেন যে তাহলে কিন্তু এখনও বেশ কিছুটা সময় ওয়েট করতে হবে চাকরি প্রার্থীদের জয়েনিং পেতে গেলে, সেটা প্রাথমিকের ক্ষেত্রেই হোক বা সেটা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার ক্ষেত্রেই হোক বা আপার প্রাইমারির ক্ষেত্রেই হোক না কেন, বুঝতেই পারছেন বিষয়টা তাহলে। তো এই হচ্ছে মেন বিষয়। তো আপনারা কিন্তু অনেকেই প্রশ্ন করেছেন যে এত কিছু সুখবর উঠে আসছে, এত কিছু, এত ধরনের আইনি জট সামনে উঠে আসছে, বিভিন্ন ধরনের দুঃসংবাদও কিন্তু সামনে উঠে আসছে। তো সব কিছু মিলিয়ে এই জট কাটিয়ে তাহলে আমাদের ফাইনাল জয়েনিং পেতে আর কতদিন সময় লাগতে পারে, এই প্রশ্নটা কিন্তু আপনারা অনেকেই করেছেন। তো বর্তমান সিচুয়েশন অনুযায়ী আপনাদেরকে এই বিষয়ের উপরে একটি অফিসিয়াল ইনফরমেশন প্রোভাইড করার চেষ্টা করলাম, একটি ইঙ্গিত কিন্তু দেওয়ার চেষ্টা করলাম। আশা করি আপনারা সকলেই বিষয়টা বুঝতে পারলেন। তো পরবর্তীতে এই বিষয়ের উপর আরও ডিটেলস ইনফরমেশন কালেক্ট করার চেষ্টা করব। যখনই কোনো আদার্স ইনফরমেশন বা আপডেট পাবো সেটা অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে ডিটেলস আপনাদেরকে আমরা জানানোর চেষ্টা করব। তো আবারও তাই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।